দিবাগত রাত 24 ঘন্টা ডেলিভারি রোগীসহ গাইনি বিশেষজ্ঞ ডাক্তার তমা সেন। উপকূলের চিকিৎসার আস্থার ঠিকানা বদরখালী জেনারেল হাসপাতালে নিয়মিত রোগী দেখছেন।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তমা সেন, আবাসিক মেডিকেল অফিসার, বদরখালী জেনারেল হসপিটাল। আমি এখানে দীর্ঘদিন যাবৎ মহিলাদের ডেলিভারি, ডিএনসি এবং এএনসি চিকিৎসা দিয়ে আসছি। যে হাসপাতালে বা শহরের হাসপাতালে যে ডেলিভারিগুলো হয়, সেই ক্ষেত্রে সেই মহিলাগুলো 9 মাস হাসপাতালে ডাক্তারের সাথে কানেক্টেড থাকে, ডাক্তারের সাথে সবসময় একটা যোগাযোগে থাকে। কিন্তু আমরা যখন গ্রামে আসি, সেই ক্ষেত্রে দেখা যায় কোনো কোনো মহিলা আছেন পুরো প্রেগনেন্সিতে একবারও সে কোনো আলট্রাসোনোগ্রাফি করেনি। এখন আলট্রাসোনোগ্রাফি একটা প্রেগনেন্সিতে একদম কম করে হলেও চারটা আলট্রাসোনোগ্রাফি করা কিন্তু নেসেসারি। কিন্তু এখানে এমন অনেক মহিলা আসেন যারা হচ্ছে ব্যথা নিয়ে আসেন, তীব্র ব্যথা নিয়ে হাজির হন, কিন্তু তার কোনো আলট্রাসোনোগ্রাফি রিপোর্ট থাকে না। যার কারণে হচ্ছে শহরের হাসপাতালে নর্মাল ডেলিভারি করানো আর গ্রামের হাসপাতালে নর্মাল ডেলিভারি করানোর মধ্যে অনেক চ্যালেঞ্জিং একটা বিষয়। যখন আমাদের কাছে একটা রুগী আসেন, দেখা যায় সে 2-4 দিন অলরেডি ঘরের মধ্যে ধাত্রী দ্বারা চেষ্টা করে, বিভিন্ন কোয়াক ডাক্তার দ্বারা চেষ্টা করে, মানে বিভিন্ন ধরনের ব্যথা মানে বাড়ে এরকম কিছু ওষুধ আছে যেগুলো হচ্ছে বাচ্চার হার্টবিটের জন্য খুবই খারাপ, হার্টবিটকে দুর্বল করে ফেলে বা মায়ের জরায়ুকে অনেক এত বেশি সংকুচিত করে যে অনেক পরিমাণে ব্লাড লস হয়, যেটা হচ্ছে ইন্টারনাল ব্লিডিং হয়, কিন্তু মা বুঝতে পারে না। তো এমন অবস্থায় যখন রুগীগুলো আসে, তখন আসলে আমরা চেষ্টা করি তাদেরকে 100% কিভাবে আমরা নর্মাল ডেলিভারির চেষ্টা করব। কারণ এখান থেকে আমি একটা রুগীকে রেফার দিব, সেই রুগী রেফারেল যে ব্যবস্থা সেটা শুরু হওয়ার পর থেকে শেষ হওয়া পর্যন্ত যে সময়টা, সেই সময়টাও আসলে আমরা পাই না। এত ইমার্জেন্সিতে রুগীগুলো আসেন, তখন তাদেরকে ফেরত দেওয়ার মতো অবস্থান আমাদের থাকে না। সেক্ষেত্রে আমি প্রায় 500 প্লাস ডেলিভারি, নর্মাল ডেলিভারি করিয়েছি এখানে। তো যেগুলোর কিছু কিছু গল্প আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। যেমন গতকালকে আমার কাছে একটা রুগী এসছে, যেটা হচ্ছে আমাদের কক্সবাজার, মানে ইয়েতে অনেক জায়গায় বলেছেন কি এটা নর্মাল ডেলিভারি সম্ভব না, এটা রুগীর মানুষ নিজে এসে বলেছেন। এবং আপনারা জানবেন যে কোনো বাচ্চা যখন 4 কেজির বেশি ওজন হয় এবং সেটা প্রাইমিগ্রেভিডা, অর্থাৎ প্রথম বাচ্চা, সেই ক্ষেত্রে কিন্তু কোনো, মানে এটা ডাক্তাররা বলেই দেন যে এটা আসলে সিজারিয়ান সেকশন করতে হয়। কিন্তু এটা যেহেতু গ্রাম, আমাদের সর্বোচ্চ চেষ্টা করতে হয় যাতে আমরা নর্মাল ডেলিভারি করতে পারি। এবং আমাদের হাসপাতালে আমরা এটা সবসময় চেষ্টা করি যাতে একটা রুগী আসলে তাকে কিভাবে নর্মাল ডেলিভারি করানো যায়। এই রুগীটা যখন আমাদের কাছে আসে, তখন রুগীটা অলরেডি বাসায় 2-3 দিন ধাত্রী দ্বারা চেষ্টা করে বাচ্চাটা অলরেডি মিকোনিয়াম স্টেন, অর্থাৎ বাচ্চা পায়খানা করে, মানে চাপের কারণে সহ্য করতে না পারে পায়খানা করে দিয়েছে, যেটা হচ্ছে বাচ্চাকে এনআইসিইউ দিতে হয় এরকম বাচ্চা হলে, এবং এগুলো সিজার করতে হয় অবশ্যই। কিন্তু সেক্ষেত্রে যখন বাচ্চাটি আমাদের কাছে আসে, তখন বাচ্চাটি অবস্ট্রাক্টেড হয়ে জরায়ুর মুখে ছিল এবং আমরা আমাদের চেক করে দেখলাম বাচ্চার ওজন 4 কেজি 800 কি 900 এরকম। এবং এরপরে হচ্ছে মহিলাটির একদম পানি শূন্য, বাচ্চা পেটের মধ্যে যখন থাকে, মায়ের পানিতে হচ্ছে বাচ্চা ফ্লোট করে, অর্থাৎ বাচ্চা ওখানে হচ্ছে ভাসে, এবং এই পানিটা যতক্ষণ থাকবে ততক্ষণ বাচ্চাটা সেফ। যখনই পানি শূন্য হবে তখনই বাচ্চা মৃত্যুর হার অনেক পরিমাণে বেড়ে যাবে। এবং আমরা যখন দেখলাম বাচ্চাটি আসলে পানি শূন্য হয়ে গেছে এবং এটিকে আসলে রেফার করলে মা এবং শিশু দুজনই মৃত্যুর কারণ হতে পারতো, তখন আমরা ওনাকে একটা শর্ট ট্রায়াল দিয়ে নর্মাল ডেলিভারির চেষ্টা করি এবং নর্মাল ডেলিভারির মাধ্যমে এই বাচ্চাটি হয় এবং বাচ্চাটির ওজন হয় 4 কেজি 600 গ্রাম। তাছাড়া আরও কিছু কেস আছে, যেমন আমরা জানি প্লাসেন্টা প্রিভিয়া নামে একটি কেস আছে, যেখানে হচ্ছে রোগীর গর্ভধারণের পর থেকে তার প্লাসেন্টা অর্থাৎ গর্ভফুল থেকে রক্তক্ষরণ হতে থাকে এবং এই রোগীগুলোর 99% হচ্ছে অবশ্যই সিজার করতে হয়। কিন্তু আমাদের কাছে এরকম অনেক রোগী এসেছেন প্লাসেন্টা প্রিভিয়া পুরো মানে প্রেগনেন্সি তো সে ভালো করে কোনো চেক আপই করেনি এবং এখানে যখন এসছে তখন আসলে তাকে রেফার দেওয়ার মতো কোনো অবস্থা থাকে না, কারণ এই রোগীগুলো অত্যন্ত গরিব এবং তাদের এত ক্ষমতা নেই যে তারা এটি সিজার করতে পারবে। এরকম প্লাসেন্টা প্রিভিয়ার তিনটা রোগী আমি এখানে নর্মাল ডেলিভারি করিয়েছি, যেটা হচ্ছে মানে 99% সিজার হওয়ার কথা, 1% ক্ষেত্রেই শুধু এগুলো নর্মাল ডেলিভারি হয় এবং ডেলিভারির পরে বাচ্চা এবং মা দুজনই সুস্থ আছে, এটা সবচেয়ে বড় বিষয়। এবং আরেকটি কেস আছে শোল্ডার ডিস্টোসিয়া নামে। শোল্ডার ডিস্টোসিয়াতে একটি মা তার মানে তার যে পাঁজরের, জরায়ুর যে হাড়গুলো থাকে, কোমরের যে হাড়গুলো থাকে, হাড়গুলো হচ্ছে বাচ্চার মাথাটাকে কচ্ছপের মতো করে আটকে রাখে। কচ্ছপ যেরকম তার মাথাকে ভেতরে আটকে রাখতে পারে, সেরকম করে বাচ্চার মুখটাকে ভেতরে আটকে রাখে, যার কারণে বাচ্চার মাথাটা ডেলিভারি হয় না। এবং অর্ধেক আসার পরে এই যে আমাদের দুইটা অংশ থাকে এখানে শোল্ডারের, শোল্ডারগুলো আটকে থাকে, এক্ষেত্রে বাচ্চা মৃত্যু হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে এবং মায়ের জরায়ু ফেটে বাচ্চা বের হয়ে গেলে জরায়ু থেকে মানে জরায়ু কেটে ফেলতে হয়, হিস্টেরেক্টমি করতে হয়, এরকম অনেক উদাহরণ আছে। এরকম শোল্ডার ডিস্টোসিয়ার প্রায় চার থেকে পাঁচটা রোগী আমি এখানে নর্মাল ডেলিভারি করিয়েছি। তো আমরা যেহেতু 100% চেষ্টা করি কিভাবে নর্মাল ডেলিভারি করা যায়, সেক্ষেত্রে হয়তো এটা আল্লাহরও সহায়তা আছে যে আমরা অনেক ক্ষেত্রে অনেক ক্রিটিক্যাল কেসগুলো ম্যানেজ করি। কম ডেলিভারি আছে যেগুলো আসলে কোনো মানে এমন কোনো ডেঞ্জারাস কিছু না, এমনি নর্মালি আসে। কারণ নর্মালি গ্রাম অঞ্চলে কোনো মানুষ আসলে ডেলিভারি করতে হাসপাতালে আসে না। যখন ধাত্রী দ্বারা ফেল হয়, যখন হচ্ছে বিভিন্ন গ্রামের দাদি চাচিরা যেগুলো করে ওগুলো দ্বারা ফেল হয়, পারে না, তখনই কিন্তু তারা হাসপাতালে আসে। এবং হাসপাতালে সাথে সাথে অক্সিজেন দিয়ে অনেক সময় আমরা মাতৃগর্ভ অবস্থায় থাকা অবস্থায় যখন বাচ্চা শুধু মানে মুখের অংশটা বের হয়ে আসে, নাকের অংশটা বের হয়ে আসে, ওই অবস্থায়ও আমরা অক্সিজেন দিয়ে বাচ্চাকে বাঁচানোর চেষ্টা করি। এবং এক্ষেত্রে বাচ্চা বাঁচার সফলতা অনেক বেশি। এবং আমাদের হাতে আলহামদুলিল্লাহ 500 প্লাস যে ডেলিভারি হয়েছে, কোনো নবজাতকের মৃত্যু হয়নি। এটাই সবচেয়ে খুশির বিষয়। আর বদরখালী জেনারেল হাসপাতালে আমরা যে রোগীগুলো পাই, বেশিরভাগ রোগী আসে আমাদের উপকূলীয় অঞ্চল থেকে, যেমন হচ্ছে আপনার মহেশখালীর হচ্ছে হোয়ানক, তারপর হচ্ছে আপনার মাতারবাড়ি, ধলকাটা, তারপর শাপলাপুর এবং কালামছড়া বিভিন্ন এই এলাকাগুলোর যে রুগীগুলো থাকে, তারা কিন্তু বেশিরভাগ সময় আমাদের হাসপাতালেই এসে নর্মাল ডেলিভারি সেবা নেন। এবং অনেক রুগীদের মধ্যে একটা আসলে শঙ্কা থাকে বা রুগী পার্টির মধ্যে যে হাসপাতালে মনে হয় অনেক টাকা বিল হয়, কিন্তু আসলে আপনারা যদি যাচাই করে দেখেন তাহলে দেখতে পারবেন আপনারা যে ধাত্রী বা বিভিন্ন ঘরোয়া যে ডেলিভারিগুলো করেন তার সাথে আসলে হাসপাতাল ডেলিভারির খুব একটা বেশি ডিফারেন্স থাকে না। আমরা চেষ্টা করি ডেলিভারি স্বল্প খরচে কীভাবে ডেলিভারি করানো যায় সেটা আমরা চেষ্টা করি। ওষুধপত্র সব কিছু মিলিয়ে আমরা অনেকটা স্বল্প খরচে এখানে ডেলিভারিটা করিয়ে থাকি। তো আশা রাখছি আপনারা আমাদের হাসপাতালে আসবেন, সেবা নেবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
প্রতিবেদক এম কে হামিদ, Coastal24।